ফুলের সৌন্দর্য ও সুবাস পছন্দ করেন না এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছেন। পাশাপাশি নিজের এক টুকরো জমিতে সবজি চাষে আগ্রহী হন বেশ কিছু মানুষ। এই বিষয়ে আগ্রহী হয়ে বিগত পঁয়ত্রিশ বছর ধরে দুর্গাপুরের বিধাননগরে পিসিবিএল কেমিক্যাল লিমিটেড পুষ্প ও সবজি প্রতিযোগিতার আয়োজন করে আসছে। এবছর তাদের এই প্রতিযোগিতা ছত্রিশতম বর্ষে পদার্পণ করল। পিসিবিএল কলোনিতে আমরা পৌঁছে সেখানকার পুষ্প ও সবজি প্রতিযোগিতা প্রত্যক্ষ করলাম। দেখলাম সেখানকার প্রতিটি আবাসনে কেউ ফুটিয়েছেন মরশুমি ফুল, আবার কেউ চাষ করেছেন শীতকালীন বিভিন্ন ধরনের সবজির। এই কলোনিতে যারাই আসবেন তাদেরই মন জুড়িয়ে যাবে ফুলের সৌন্দর্য দেখে। পাশাপাশি বিভিন্ন ধরনের সবজির ফলন দেখেও মন ভরে উঠবে। এদিন এই প্রতিযোগিতার বিষয়ে P C B L plant H R Kaushik Mukherjee বলেন, সবুজায়নের বার্তা পৌঁছে দিতে এই ধরনের প্রতিযোগিতার আয়োজন।
আহ, এখানে টোটাল ফর্টি সিক্স পার্টিসিপেন্টস যারা রয়েছে, আর এটা আমরা ছত্রিশ বছর ধরে এর ব্যাপ্তি মানে আমরা করে আসছি। এটা মেজরলি আপনার গৃহিণীরাই এটাতে সমস্ত কিছু করে থাকেন, আমরা তো শুধু সাহায্য করি, অফিস করি। এই যে আপনাদের মাধ্যমে সবুজায়নের বার্তাটা পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে মূল লক্ষ্য। এবং আমাদের যারা গৃহিণী রয়েছেন তারা এই যে আপনাদের সাহায্য পাচ্ছেন, এটাই তাদের কাছে বড় প্রাপ্তি। কোম্পানি তো অবশ্যই রেকগনাইজ করে আসছে, সেটা তো একটা পার্ট, বাট সেটাকে আমরা গৌণ হিসেবে দেখি। বাট পরিবেশের প্রতি যে সচেতনতাটা বোধ, এই যে বার্তাটা দেওয়া, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি বলে আমাদের মনে হয়।
অন্যদিকে প্লান্ট এক্সিকিউটিভ রঞ্জিত চৌধুরী জানান, বিশ্বায়ন ও সবুজায়নের যুগে প্রাকৃতিক সৌন্দর্যের যে মাহাত্ম্য সে ব্যাপারে সকলকে সচেতন করার লক্ষ্যে তাদের এই ক্ষুদ্র প্রয়াস।
যদি বলি যে প্ল্যান্টের বয়সটা হয়তো হচ্ছে ষাট বছর, কিন্তু এটাকে আমরা দেখেছি, আমি এখানে কুড়ি বছর আছি, তারও আগে তিরিশ বছর থেকে এটা হয়েছে। কিন্তু এখন যেভাবে দিনকে দিন যেভাবে এর আমরা প্রত্যেকটা মুহূর্ত এবং ব্যাপ্তিটা যেভাবে ছড়িয়ে গেছে এবং একটা আলাদা উত্তেজনা সকলের মধ্যে এসছে, এবং আজকের দিনে বিশ্বায়ন সবুজায়নের যুগে যেখানে সবারই মধ্যে আমরা প্রাকৃতিক সৌন্দর্যের যে একটা মাহাত্ম্য এবং যে আমাদের পরিবেশ সচেতনতা, তারই একটা প্রচেষ্টা দেওয়ার চেষ্টা করা হয়।
ব্যাপ্তিটা।
এই কলোনিতে ছেচল্লিশ জন আবাসিক মহিলা তাদের হেসেল সামলে আবাসন চত্বরে কেউ ফুটিয়েছেন বিভিন্ন ধরনের ফুল, আবার কেউ চাষ করেছেন বিভিন্ন ধরনের সবজির। এই বিষয়ে আবাসনের মহিলারা কি জানালেন শোনাবো আপনাদের।
এর জন্য আমাদের সারা বছরের প্রতি মানে প্রস্তুতি থাকে। তো আমরা সারা বছরই আমাদের বাগান প্রস্তুতির জন্য মেনটেন করে আমরা মাটি রেডি করি, তার সাথে চারা বীজ বীজ কালেক্ট করে রাখি, সেই বীজ থেকে আমাদের নতুন চারা বার করি। তো এটা আমাদের সারা বছর আমরা একে অপরকে শেয়ার করি বীজ চারা। তো সবাই মিলে একসাথে উদ্যোগটা আমাদের নেওয়া হয়, আমাদের ভালোই লাগে একটা এই মানে হেলদি একটা কম্পিটিশান, যেটা আমরা সবাই ইনভলভ থাকি এর মধ্যে। তো।
মোটামুটি কত
বলবো আমরা প্রত্যেক বছরের মতো এবছরও করেছি এটা। তো প্রায় অলমোস্ট কাল সারা রাত জেগেই প্রায় বাগানে থাকা হয়েছে, মানে আপনাদের কাছে এটা তুলে দেওয়ার জন্য। আর এই সবুজায়নের বার্তাটা যাতে আপনাদের মাধ্যমে চারিদিকে ছড়িয়ে পড়ে, এটা আমরা নিশ্চয়ই চাইবো। তো প্রতি বছর আর আমরা মানে আরও ভালো উদ্যোগ নেওয়ার চেষ্টা করব।
এই প্রস্তুতিটা কি সারা বছর থাকে?
হ্যাঁ, মোটামুটি সারা বছরই থাকে। অক্টোবর মাস থেকে আমরা এই চার মাস মানে প্রায় বাগানেই থাকি।
কি কি ফুল?
ফুল পিটুনিয়া, ডালিয়া, ড্যান্থাস, ইনকা ইনকা,
ইনকা।
আর সবজির মধ্যে
ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, টমেটো।
কত?
পিসিবিএল কলোনির আবাসনের মহিলাদের এ যেন অভ্যাসে পরিণত হয়েছে। তাই বিগত পঁয়ত্রিশ বছরের মতো ছত্রিশতম বর্ষেও তারা প্রতিযোগিতার আনন্দে মেতে উঠেছেন। নিজের চোখে না দেখলে সত্যিই বিশ্বাস করা অসম্ভব ওই আবাসনের মহিলাদের এই ধরনের কর্মকাণ্ড। যেদিকেই তাকানো যাবে সেদিকেই দেখা যাবে বিভিন্ন রং বেরঙের মরশুমি ফুলের বাহার, আর তার সঙ্গে পাল্লা দিয়ে দেখা যাচ্ছে হলুদ, বেগুনি, সবুজ, সাদা বিভিন্ন রঙের ফুলকপি। এছাড়াও রয়েছে লেটুস, শালগম, শিমলা মির্চ সহ বিভিন্ন ধরনের শীতকালীন সবজি। এখানে এলে মন একেবারে জুড়িয়ে যায়। সবুজায়নের বার্তা দিয়ে বছরের পর বছর একইভাবে পিসিবিএল কলোনিতে হয়ে আসছে এই পুষ্প ও সবজির প্রতিযোগিতা। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী মহিলাদের শ্রেষ্ঠ ফুল ও সবজির প্রদর্শন করেন বিচারকরা। নির্দিষ্ট মানদণ্ডের ভিত্তিতে তাদের নির্বাচন করেন, যেমন ফুলের সৌন্দর্য, গঠন, গন্ধ, এছাড়াও সবজির আকার, রং ও গুণমান অনুযায়ী পিসিবিএল কলোনির আবাসনের আবাসিকদের পুরস্কৃত করা হয়। এর ফলে সংস্কৃতি ও কৃষ্টির প্রতি আগ্রহ বাড়ানোর পাশাপাশি শ্রদ্ধা সৃষ্টি করে, একই সঙ্গে মানুষের মধ্যে সৌন্দর্য এবং প্রকৃতির প্রতি ভালোবাসা বৃদ্ধি পায়। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.